হা করে বৃষ্টি খাইতাছে।
কি এইটা কত ফিল্ম দাও না। এখানে মরিচ ভর্তা হচ্ছে, মরিচ বাটা হচ্ছে।
মরিচ ভর্তা না,
কি কি বল?
kalai ruti আর ঝাল বাটা।
হ্যাঁ, বাংলা কথা ঠিকই আছে, kalai ruti ঝাল বাটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বাট আপনাদের আপু ভালো নাই, কারণ রাত্রে ঘুমাইতে পারে নাই সারা রাত।
ভালো নাই, গেছে, ঘুমাইতে পারিনি,
হ্যাঁ, সারা রাত অনেক গরম ছিল, আর এখন মেঘ হয়েছে, আকাশ মেঘ, মানে মনে হচ্ছে বৃষ্টি হবে। হ্যাঁ, তো এখন বাজে হলো সকাল 6টা।
কিছুই হবে না, বৃষ্টি
আমরা আসছি ছাদে, এই যে ছাদ, আমরা ছাদে আসছি।
মেঘ ডাকতেছে ঠিকই, কিন্তু বৃষ্টি আসবে না।
আমরা এখন আপনাদের মেঘটা দেখাই একটু, হ্যাঁ, দেখা যায় নাকি? এই যে দেখুন মেঘ হয়েছে একেবারে বাঁশবাগানের মাথার উপর মেঘ উঠেছে।
মেঘ
ওই মা গো আমার বৃষ্টিবালা কই? তো এই হলো অবস্থা, বৃষ্টি নাই। বৃষ্টির জন্য আসলে খুবই মানে কষ্টে আছি, বাট অনেক অনেক অন্ধকার হয়ে আসছে চারপাশ।
রাত 6টা নাকি
হ্যাঁ, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি হইতে পারে আর কি।
বর্তমান যায় না,
আর আপনাদের আপু তো একেবারে আমার আগে উঠছে, মানে ঘুমায়নি সে।
আমি ঘুমাইনি রাতে।
সে ঘুমায়নি।
একবার উঠছি 4:54-তে, হ্যাঁ, আবার উঠছি যে 4:49-এ।
তাহলে ঘুমাইছো কখন তুমি?
ঘুমাইনি আমি।
ঘুমাওনি, বুঝতে পারছি। তো সেখান থেকে শুরু করলাম আমাদের ব্লগটা, দেখতে থাকুন। আজকে
এখন যাবো উঠান ঘর ঝাড় দিব, তারপর বানাবো।
অনেক কাজ, অনেক কাজ, আমার বউ অনেক কাজ, শ্বশুর বাড়ি আসতে না, এখন প্রচুর কাজ, আগের মতন আর নাই, কাজ করতে হয় খুব। আগে কি কষ্ট। বৃষ্টি চলে আইছে, বহুদিন পরে বৃষ্টি না, বহুদিন পরে বৃষ্টি হবে হবে হবে, বৃষ্টি, সুন্দর বৃষ্টি হচ্ছে।
চাই যে হয় কিনা ভালো করে দেখো,
এখন দেখো রুম ঠান্ডা হয়ে যাবে একেবারে। আমাদের এই যে বাদাম ধরছে, বাদাম সুন্দর।
বাদাম বড় হবে সবে হবে।
হ্যাঁ বড় হবে, অবশ্যই বড় হবে। কবে হবে আমি কি বলবো?
আসি আগে দিয়ে এই পর্যন্ত দেখতেছি, এখানে আসার পর থেকে এইটুকুই দেখতেছি।
হ্যাঁ না, আস্তে আস্তে বড় হয় না বাদাম। এই দেখছো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেকদিন পরে এত সুন্দর বৃষ্টি, আহা কি শান্তি।
ভিজো ভিজো খাবার গুলা মরে যাবে।
অবশ্যই ভিজবো, অনেক ঘামাচি শরীরে, এত ঘামাচি বাড়াইছে, না ভিজলে সমস্যা।
যাক, অবশেষে বৃষ্টির দেখা মিলল। এত দিন এত পরিমাণে রোদ গরম ছিল, যা অবস্থা একদমই খারাপ ছিল মানুষের। মানে গরমে মানুষের গায়ে ছোট ছোট র্যাশ ঘামাচি বের হয়ে একদমই অবস্থা খারাপ। আমার গায়েও বের হয়েছে অনেক, আর আমার হাজব্যান্ডের গায়ে, মুখে, কপালে, মানে সারা শরীরে ওর ঘামাচি বের হয়ে অবস্থা একদমই খারাপ হয়ে গেছিল। তো ও মানে সকালবেলায় বলছিল যে বৃষ্টি আসলে গোসল করবে। তো আল্লাহর অশেষ রহমতে আজকে সকালে বৃষ্টি চলে আসছে, তাই ও গোসল করলো বৃষ্টিতে, যেন আর ঘামাচিগুলো ভালো হয়ে যায়। মানুষ বলে যে ঘামাচিতে বৃষ্টিতে ভিজলে ঘামাচি ভালো হয়ে যায়। আর এদিকে আমি ওর গোসল শেষে ও বলতেছিল যে আমাকে লুচি বানাই দাও, তো আমি এখানে লুচি বানাই রেডি করছি, ও এখন নাস্তা করবে।
আপনারা তো দেখলেন সে 5টার সময় উঠছে, উঠে ছাদে গেছে 6টায়, তাই না? তো তখন তার নাস্তা টাস্তা করেনি। তারপরে বৃষ্টি নামলো, গোসল করলো, সেটাও দেখলেন। এখানে যে নাস্তা করতেছে রুটি, সেমাই ছিল, সেমাই খাইলো, কারণ হচ্ছে আমার ফোনটা ওই ঘরে ছিল, তো তাই জন্য।
ব্লগ করা শুরু করছে দুইজন আবার। হ্যাঁ কি ঢং।
এই যে আবার গরুর গোস্ত, আর এই যে এটা হচ্ছে শাকচুন্নি।
আর এটা হচ্ছে
হ্যাঁ, এই যে খাওয়া শেষ। ও খাওয়া শেষই, এক পিস আছে,
হ্যাঁ,
খাও, হাড়ি খাও। তো আজকে আমরা যাব হচ্ছে বড়মার বাড়িতে বেড়াইতে, না? দুপুরে দাওয়াত আছে আমাদের।
2 মিনিট লাগবে হয়েছে পাশেরটা বড় বাড়ি। আমার বল এমন ভাব করতেছে যে অনেক দূরে।
হ্যাঁ, আমার তা তো দিচ্ছে তাও। তো আমরা সেখানে যাব। এই যে এটা নিয়ে যাব না, ঠিক আছে,
যেমন
না নিয়ে যাবো।
না নিয়ে যাব না। আমার সাথে কেমন করতেছো দেখতেছো?
করমই তো।
আর ইনি হচ্ছে আমার ছোট্ট ননদিনী, যে সবসময় আমার কথার ভুল ধরে। তো যাই হোক, আজকে আমাদের বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো না, আমরা সকালে নাস্তা শেষ করে যাব হচ্ছে আমাদের বড় মার বাড়ি, মানে আমার হচ্ছে জেঠি শাশুড়ির বাড়ি। উনি আজকে আমাদেরকে দাওয়াত করছে সবাইকে, তো আমরা সেখানে যাচ্ছি আজকে দাওয়াত খেতে। তো আর ইনি হচ্ছে আমার দেবর, ও একটু বুদ্ধি কম, ও হচ্ছে আমার দেওর। আর এই তো আমরা বের হয়ে গেছি, মানে দুপুর হয়ে গেছে, তো বের হয়ে গেছি। আমার জামাই আগে আগে যাচ্ছে আর আমি পরে পরে যাচ্ছি ভিডিও করতে করতে। এই তো আমরা বড় মার বাসায় চলে আসছি, আর একটু পরে আমাদেরকে দুপুরের খাবার দাবার দিয়ে দিবে। এখানে সবাই বসে একটু গল্প করছে।
এইগুলো ঢাল গ্লাসগুলো বিসমিল্লাহ। পাতা না দাও। কি খাবারটা খাইছেন তাহলে আপনি বলুন তো? হ্যাঁ,
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমি খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে একটু আয়নার মধ্যে ভিডিও করছিলাম। আর আমার জামাই বলতেছিল যে চলো, তুমি তো নতুন আসছো, তুমি আমাদের আম বাগান কাঁঠাল বাগান এগুলা কিছুই দেখোনি, তো চলো তোমাকে দেখাই নিয়ে আসি। তো তার জন্য আমরা সবাই বের হয়ে গেছি আম বাগান আর কাঁঠাল বাগান দেখতে। তো ভালোই লাগছিল, আর প্রচন্ড পরিমাণে গরমও ছিল, তো তারপরও যাচ্ছিলাম।
ওই গাছের এই গাছ।
এই গাছ আর এই গাছ।
এই গাছগুলো সব আমাদের।
সব কাঁঠাল গাছ সব।
এই গাছগুলো
ও চিনে আর কি করবো, বাগানে আসবো নাকি? আমি মনে মনে তাই ভাবছিলাম অপর দাদা হবে।
গাছেরও ভিডিও করা লাগে।
ওই যে লাউ গাছ। হ্যাঁ
গাছের কথা, হ্যাঁ মিষ্টি কুমড়ার না?
দেখি এইটা কত
সামনে ক্যামেরা দাও।
কাঁঠাল গাছ।
আমাকে ভালো কেন যে একলা একলা ভিডিও
না,
আমাকে নেওয়ার দরকার বড় লোকের লক্ষণ।
তোকে নিয়ে নি।
বাড়ি যাবো ভাই, বাড়ি চলে যাবো, বেলা শেষ,
হুম
বাড়ি যাও ভাই।
ওই সিমলাক দাও, না সিমলাক দাও, খাইলো হজম হোক। নিয়ে হাঁটি বেড়াক
কি হয়েছে খালা?
না।
এই তো আমাদের বাগান ঘুরে দেখে আসতে আসতে রাত হয়ে গেছে। আর রাতে এসেই সবাই বলছে kalai ruti খাবে আর মরিচ ভর্তা, তো সেটাই রেডি হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি বল?
kalai ruti আর ঝাল বাটা।
হ্যাঁ বাংলা কথা ঠিকই আছে। kalai ruti ঝাল বাটা, এই ঝাল বাটা হচ্ছে। আর এখানে এই যে কালাইয়ের আটা, এখানে কারেন্ট চলে গেছে। এখানে হলো কালাইয়ের আটা, kalai ruti, এই যে রুটি শেখা হচ্ছে। বাহ সুন্দর।